আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম অনুশীলনী মানে 7-এর অষ্টম শ্রেণীর সেট অংশ থেকে আমরা দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 18 নম্বর অঙ্ক, সেট দুইটির উপসেট এবং উপসেট সংখ্যা নির্ণয় করা। তাইলে উপসেট কিন্তু পরীক্ষায় এটা দশম শ্রেণীতে আছে, নবম শ্রেণীতে আছে, একই বই যেহেতু। তাইলে অষ্টম শ্রেণীর এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, সামনে যেহেতু পাবে সবাই, তাহলে আমার মনোযোগ সহকারে করব। তার আগে আমরা যে কাজটি করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। তো আমরা লিখব, এখানে আছে, আমরা লিখব দেওয়া আছে C equal to MN। তাহলে এই যে C equal to MN আছে, আমাদেরকে বলা হয়েছে দুইটির উপসেট বের করার জন্য, উপসেট। তাহলে আমরা এর আগে একটি কাজ জেনে নেই, যদি কোনো মানে সেটের উপাদান সংখ্যা দুইটি দেওয়া থাকে এরকম করে, মানে যে সংখ্যায় দেওয়া থাকুক না কেন, যেমন একটি কিংবা দুইটি কিংবা শূন্যটি, তাহলে আমরা এভাবে লিখব। যদি উপাদান সংখ্যার উপরে ডিপেন্ড করবে উপসেট, তাহলে এখানে উপাদান সংখ্যা যদি এন হয় উপসেট হবে 2n, উপাদান সংখ্যা যদি এই, তো এখানে উপসেট সংখ্যা উপাদান সংখ্যা যদি এন হয় উপসেট হবে 2n, উপাদান সংখ্যা যদি 0 হয় উপসেট হবে 2 0 সমান হচ্ছে 1, উপাদান সংখ্যা যদি 1 হয় উপসেট হবে 2 1 ইকুয়াল টু উপসেট সংখ্যা হবে 2, উপাদান সংখ্যা যদি 2 হয় তাহলে উপসেট হবে 2 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 4, উপাদান সংখ্যা 3 হলে এটা হবে 2 কিউব ইকুয়াল টু হবে 8। এই পর্যন্ত আমাদের জানা থাকলে হবে। তাহলে আমরা জানতে পারলাম এখানে যদি উপাদান সংখ্যা 2 হয় তাহলে 2 স্কোয়ার ইকুয়াল টু 4, তাহলে উপসেট সংখ্যা কী হবে, 4টি থাকবে। তাহলে আমরা কি লিখব, পিসি এর উপাদান বা উপসেট লিখলে পিসি এর উপসেট সংখ্যা, উপসেট সমূহ। তাহলে আমরা আগে বলছি যে উপসেট মানে এখানে পিসি বলতে কি পাওয়ার অফ উপসেট, মানে যেই সংখ্যাটা হবে তার পাওয়ার অফ উপসেট বের করার কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা প্রথমে উপসেট যেভাবে বের করব, এই যে উপাদানগুলো দেওয়া থাকবে প্রথমে একটি করে লিখতে হবে। তাহলে এখানে আছে এম, এখানে আছে এন, আর এখানে যে সংখ্যাটি দেওয়া থাকে সেটি নিজেই একটা উপসেট। তাহলে এখানে হচ্ছে এম এন, আর ফাঁকা সেট। এই ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। আমরা সবাই কিন্তু এখন মনে রাখতে হবে যে কোনো সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট। তাহলে আমরা মোট পেলাম কি 1, 2, 3, 4। তাহলে আমরা বলছিলাম যদি উপসেট সংখ্যা 2, উপাদান সংখ্যা 2 হয় উপসেট হবে 4। তাহলে আমরা 1, 2, 3, 4 পেয়েছি। তাহলে আমরা কি লিখব? এখানে বলছে উপসেট সংখ্যা নির্ণয় করো। তাহলে অতএব পিসি এর উপসেট সংখ্যা হচ্ছে 4, এটা হচ্ছে আনসার। তো আমরা খ নম্বর লিখব, মানে দুইটি অঙ্ক আছে, এই মনে করি বা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে d equal to 5, 10, 15। তাহলে আমরা লিখব d equal to 5, 10, 15। তাহলে এটার উপসেট সংখ্যা বের করার কথা বলে আমরা বলছিলাম যে যদি উপাদান সংখ্যা 3টা থাকে উপসেট হবে 8টি। তাহলে আমরা কীভাবে লিখব, মানে পাওয়ার অফ ডি এর উপসেট সমূহ হলো, প্রথমে আমরা এই সংখ্যাগুলো আলাদা করে লিখব বলছিলাম। তাহলে প্রথমে 5, 10, 15, এরপরে এই তিনটে অঙ্ক হলে এভাবে করতে হবে, প্রথমে 5 দিয়ে এটাকে গুণ করতে হবে, এরপরে 15কে, কিন্তু গুণ বলতে কি আমরা গুণের মতো লিখব, কিন্তু কমা দিয়ে লিখতে হবে। 5, 10, এরপর হচ্ছে 5, 15, এরপর হচ্ছে 10, 15, 10, 15, এই হচ্ছে 10, 15, 1, 2, 3, 4, 5, 6। এরপরে আমরা বলছিলাম যেটা দেওয়া থাকবে সেটা নিজে একটা উপসেট, তাহলে 5, 10, 15, এই হচ্ছে আমরা পেয়েছি কয়টা, 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে 7টা হয়েছে, আমাদের আরও একটি বাকি, এটা হচ্ছে ফাঁকা সেট। এই হচ্ছে টোটাল 8টি। তাহলে আমরা তিনটা উপাদান থাকলে 8টি উপসেট বের হয়। তাহলে আমরা লিখব অতএব পিডি এর উপসেট, পিডি এর উপসেট সংখ্যা হচ্ছে, এখানে তিনটা রয়েছে, তাহলে 2 কিউ এটা হচ্ছে 8, তাহলে এটা হচ্ছে 8 এবং এটা হচ্ছে আনসার। এই হচ্ছে আমাদের 18 নম্বর অঙ্কের সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।